আয় রে ছুটে জয়পুরেতে পূবালি হাওয়ায় এলো খুশির।
মানবিক প্রশাসনের মানবিক মুখ হয়ে গিয়েছিলাম টিম জয়পুরের তরফে বিডিও সাহেব joypur মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের সঙ্গে আমরা মুরলীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুলে। দেখা হলো স্কুলের সমস্ত পরিকাঠামো, খুলে দেওয়া হলো শিশুদের জন্য তৈরি মিড ডে মিলের খাওয়ার শেড এবং পাশাপাশি দেখা হলো বাথরুম, টয়লেট এবং পাঁচ বাউন্ডারি ওয়ালের অবস্থা। গ্রহণ করা হবে আগামী দিনে অনেক অনেক প্রকল্প, যাতে উন্নয়ন ঘটবে এই স্কুলের। স্কুলের শিক্ষক মহোদয় সহ সকলের আপ্যায়ন এবং ব্যবহারে ব্লক প্রশাসন মুগ্ধ।
এটাই আমাদের এই যে এত বড় গ্রাম দেখলেন, ঠিক আছে, তার সেই প্রাচীন যুগের নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো টিম টিম করে জ্বলছে সংস্কৃতির কিছু স্থান হিসেবে।
হ্যাঁ স্যার। স্যার।
মিশন থেকে এসছে।
এটা শালতোড়া জুনিয়র হাই school sir.
কাটাগড়
হ্যাঁ, কাটাগড় জুনিয়র হাই school.
তার সাথে একটা অভিমান ছিল, যেটা খুব আছে, আমি এত খাটছি এত খাটছি, আপনারা একবার আসবেন না, স্কুলটা ঘুরে বলে সমস্যাটা বোঝা উচিত, কিছু করতে পারি কিনা সেটা দেখা উচিত। এবং এটা একবার না, আমি আপনাকে কথা দিচ্ছি যে বাচ্চারা থাকলে আমি আর একবার আসবো, আরো অনেকবার বেশি হতে পারে, কিন্তু একবার তো হবে। তো স্কুলে ইনফ্রাস্ট্রাকচারে কম্পিউটার কম্পিউটার আছে,
joypur ব্লকের উত্তরবাড় গ্রাম পঞ্চায়েতের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এই স্কুলটি শিক্ষার অগ্রগতিতে এগিয়ে চলেছে। এই স্কুলের পরিকাঠামো উন্নয়ন এবং সামগ্রিক ভাবনা নিয়ে joypur ব্লক প্রশাসন তৎপরতার সঙ্গে বিবেচনা করছে।
কোনটা মুরলীগঞ্জ? বড় পড়িস মিড ডে মিল দেয় স্কুলে?
আরো অনেকবার বেশি হতে পারে, কিন্তু একবার তো হবে।
এই স্কুলের উন্নয়ন ঘটুক, এলাকার শিক্ষা বিস্তারের নানাবিধ কর্মসূচি রূপায়িত হোক।
তো স্কুলে ইনফ্রাস্ট্রাকচারে।
এই স্কুলের প্রগতিশীল ভাবনায় joypur ব্লক ধন্য ও গর্বিত। আমরা আছি এই স্কুলের সাথে উন্নয়নের পথে।